চলে আসলো কিন্তু লেটেস্ট ই বাইক। যারা সাশ্রয়ী মূল্যে ই বাইক কিনতে যাচ্ছে, মানে ইলেকট্রিক বাইক কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকে ভিডিওটা অনেক অনেক স্পেশাল হবে। নতুন একটা কালেকশন দেখাবো, আশা করি যারা বাজেটে ইলেকট্রিক বাইক কিনতে যাচ্ছেন তাদের জন্য ভিডিওটা অনেক অনেক স্পেশাল হবে। চলে আসছি আল রায়ন ইন্টারন্যাশনাল, আর সাথে আছে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। একদম মানে লেটেস্ট কালেকশন নিয়ে আসছেন।
হ্যাঁ, একদম লেটেস্ট কালেকশন, সাশ্রয়ী মূল্যে।
আচ্ছা, সাশ্রয়ী মূল্যে।
জি, সাশ্রয়ী মূল্যে, খুব অল্প বাজেটের মধ্যে ইলেকট্রিক বাইক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা এদিক সেদিক যেতে চান, কিছু মালামাল ক্যারি করতে চান, নিজের ব্যবসায়িক কাজে দূরে কাছাকাছি যেতে চান, 100 কিলোর মধ্যে আসা যাওয়া করতে চান ডেলি, ঠিক তাদের জন্য ইলেকট্রিক বাইক।
হুম আচ্ছা আচ্ছা ভাই, এটা তো বাইক প্লাস মনে হচ্ছে সাইকেলও।
সাইকেল, হ্যাঁ, এটা প্রয়োজনে সাইকেল হিসেবে ইউজ করা যাবে,
আচ্ছা আচ্ছা, দেখেন প্রয়োজনে সাইকেলের মতো ইউজ করা যাবে।
ঠিক আছে।
চমৎকার।
এবার এই চাকাগুলোতে টিউব ইয়া দেওয়া হয়েছে, টিউব দেওয়া হয়েছে, হাওয়া সিস্টেম, হাওয়া চালাতে পারবেন।
হুম
সামনে একটা ক্যারিং বক্স দেওয়া হয়েছে, এই যে টুকিটাকি কিছু মালামাল রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এছাড়া এখানে একটা স্পেস দেওয়া আছে, এই স্পেসের মধ্যে বেশ কিছু মালামাল নিয়ে এদিক সেদিক যাওয়া যাবে।
ভাই, মানে অনেক স্পেস কিন্তু দেখেন, স্পেস কিন্তু অনেক।
জি জি, এটা আবার দুই সিস্টেমে স্টার্ট করা যায়, একটা চাবি আর একটা হচ্ছে রিমোট।
আচ্ছা আচ্ছা, চাবি প্লাস রিমোট দুইটা দিয়ে স্টার্ট করা যাবে।
রিমোট, জি জি।
আচ্ছা হুম
আচ্ছা, এই রিমোট দিয়ে আপনি অন অফ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এই রিমোট দিয়ে অন অফ করা যাবে।
ঠিক, জি, চাবির বিকল্প যেটা বলি আমরা, যে চাবির বিকল্প এগুলো আপনার মাইলেজ পর্যন্ত চেক করা যাবে।
আচ্ছা আচ্ছা হুম
দেখেন আপনি মাইলেজটা আমি দেখাই যে কি পরিমাণ মাইলেজ আপনি পাবেন। হ্যাঁ, এই যে পিক আপ দিয়ে আপনি দেখেন, এই যে এখানে মিটারটা শো করে, মিটারটা একটু চেক করেন।
আচ্ছা আচ্ছা হুম
এই যে এদিকে আসেন, হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু দেখি এই পাশে এসে। হ্যাঁ, এবার একটু আমরা দেখি।
এই যে দেখেন স্পিড ধরে রাখলাম, ধরে রাখলাম, দেখেন কোথায় গিয়ে দাঁড়ায়।
আচ্ছা, কত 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 স্পিড পাচ্ছি দেখেন।
যে এটা একে দিচ্ছি, আমি একটু বাড়াই দিই।
আচ্ছা, মানে ফার্স্ট,
এই যে ফার্স্ট দিলাম, দেন কত গেছে ভাই?
ওরে ভাই 99, মানে
হ্যাঁ, স্পিড পার আওয়ার ঘন্টা এক কথা জেনে হ্যাভি আমি স্পিড চাকা কত দূরে ঘুরতে দেখছেন?
ও রে ভাই হেভি স্পিড তো। এই যে দেখেন চাকা ঘুরতেছে কিভাবে দেখেন। ও রে, মানে ছোট মরিচের ঝাল বেশি, দেখেন কি স্পিড।
এখানে চারটা স্পিড দেওয়া আছে। জি জি, 1 2 3 4, 1 2 3 4, আপনি যে কোনো স্পিডে রাখতে পারবেন।
আচ্ছা ভাই, এটা এক চার্জে কত দূর যাওয়া যাবে ভাই?
এক চার্জে আপনি একবার চার্জে 3 থেকে 3.5 ঘন্টা চলে।
একবার চার্জ দিলে 3 থেকে 3.5 ঘন্টা চলবে।
জি, আপনি স্পিড তো দেখলেন কিরকম স্পিড হয়।
মানে স্পিড তো দেখতেই পারলেন, মানে খুব দ্রুত কিন্তু যেতে পারবেন।
হ্যাঁ, খুব দ্রুত স্পিড যায়। এখানে মোবাইল রাখা যাবে, আপনার ইন্ডিকেটর দেওয়া আছে, হরেন দেওয়া আছে, সামনে লাইট দেওয়া আছে, এই যে লুকিং গ্লাস আছে, দেখছেন আপনার লুকিং গ্লাস দেখছেন?
হুম হুম মানে যারা, আচ্ছা লুকিং গ্লাসটা দেখেন, লুকিং গ্লাস চমৎকার লুকিং গ্লাস।
হ্যাঁ, চমৎকার একটা সিট আছে, দেখছেন কত সুন্দর একটা সিট দিছে, বসে দেন তো কত আরাম।
মানে দেখেন দুইজন বসতে পারবেন খুব আরামে।
নর্মালি দুইজন বসতে পারবে, পিছনে একজন সামনে একজন, দুজন বসতে পারবে।
মানে যারা ডেলিভারি, যারা ভাইয়ারা অনেকে আছে ডেলিভারি ম্যান যারা, হ্যাঁ হ্যাঁ অফিস করেন, কলেজ করেন, ভার্সিটি করেন, তারা কিন্তু এই জিনিসটা নিতে পারেন।
ডেলিভারি ম্যান যারা আছে তারাও করতে পারে, যারা পাশাপাশি অফিস করে, কাছাকাছি ব্যবসা করে, হ্যাঁ, তাদের জন্য। পিছনে একজন সুন্দর মতো, এই যে দেন পিছনে একজন সুন্দর মতো বসবে, এই যে পিছনে একজন বসবে, পিছনে আমি সামনে একটা বাজে দিলাম, সামনে আরেকজন, দুইজন মানুষ ইজিলি চলতে পারবে।
এই দেখেন পিছনে একজন কিন্তু সুন্দর, সামনে একজন বসতে পারবে, মানে যে ইজিলি চলতে পারবে।
যারা অল্প বাজেটে ভালো জিনিসটা ঠিক তাদের জন্য এই অবস্থা।
আচ্ছা, ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকবে?
এগুলো আমাদের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকে, ঠিক আছে?
আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি।
পার্টস লাগলে পার্টসের টাকা দিতে হয়। আর ব্যাটারিতে 1 বছর আমরা গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা,
ব্যাটারি মোটামুটি 1.5-2 বছর কিছু হয় না।
ব্যাটারিটা 1 বছরের গ্যারান্টি। আচ্ছা,
আর এগুলো আমরা 48 ভোল্টের ব্যাটারি ইউজ করা হয়েছে আমাদের এখানে।
48 ভোল্টের।
হ্যাঁ, এটা খুলে বলে দিলাম।
আচ্ছা ভাই, চার্জ দিতে তো আমার মনে হয় না বেশি টাকা খরচ হবে।
এবং না না, হয়তো 10 টাকা পার ডে, এর বেশি হওয়ার কথা না।
পার ডে 10 টাকা, মানে পার ডে 10 টাকায় কিন্তু আপনি অনেক দূর যেতে পারবেন।
জি, অনেক দূর যেতে পারবে, অনেক দূর চলবে।
দেখেন 3 থেকে 3.5 ঘন্টা চলবে অনায়াসে, এবং স্পিড মানে আপনি খুব তাড়াতাড়ি কিন্তু ফাস্টলি যেতে পারবেন, মানে যে কোনো জায়গায় খুব তাড়াতাড়ি যেতে পারবেন।
আর স্পিড তো দেখালাম যে 100 পর্যন্ত উঠে মাইলেজ, খুব ফাস্টলি যেতে পারবেন। জি জি, আপনি এটার আউটলুকিংটা একটু দেখান, কত সুন্দর দেখতে।
দেখেন পিছনের লুকিংটা কিন্তু অস্থির। দেখেন ইন্ডিকেটর পিছনে সবকিছুই। ভাই দেখেন চাকাগুলো দেখেন। ভাই ব্রেক কি ইউজ করা হয়েছে এটা?
হ্যাঁ হ্যাঁ, হাইড্রোলিক ব্রেক ইউজ করেছে, পিছনে ফুল হাইড্রোলিক ব্রেক দেওয়া আছে।
ফুল হাইড্রোলিক ব্রেক ইউজ করা হয়েছে।
জি জি,
সাসপেনশন গুলো কিন্তু অনেক মানে ভালো মানে দেওয়া হয়েছে। আপনারা কিন্তু এই যে ইন্ডিকেটরটা দেখেন,
দেখছেন ইন্ডিকেটর দেখছেন, বামে দিলে বামে যাবে, ডানে দিলে ডানে যাবে, ঠিক আছে? এই পাশে দিচ্ছে, এখন নেমে চলতেছে।
চমৎকার চমৎকার। ভাই এগুলো তো চালাতে হলে লাইসেন্স প্রয়োজন নেই।
পিছনে না, কোনো লাইসেন্সের প্রয়োজন পড়ে না আপাতত।
আচ্ছা, এগুলো চালাতে হলে কোনো লাইসেন্সের প্রয়োজন পড়বে না।
আবার জিনিসও খুব কমফোর্টেবল, চালা খুব আরাম পাওয়া যায়।
যারা খুব, হ্যাঁ চালায় খুব আরাম হয়ে যাবে ভাই।
আপনি চাইলে একটু চালা দেখাই,
হ্যাঁ একটু চালায় দেখি আমরা।
একটু চালা।
আচ্ছা, আমরা কিন্তু এই যে ভাই দেখেন চালাচ্ছে, অনেক কমফোর্টেবল। দেখেন কত ফাস্ট, মানে একটুতেই কিন্তু চলে গেল। ব্রেকও কিন্তু খুবই ভালো, দেখছেন ভাই কিন্তু একদম মানে হার্ড ব্রেক করছে। এই দেখেন, ওয়াও, দেখেন অস্থির, অনেক অনেক জোস। যারা এই ইলেকট্রিক বাইকটা নিতে যাচ্ছেন ভাই, আসি আমরা প্রাইসে। ভাই কেমন প্রাইস রাখবেন এটা?
জি, বললাম তো সাশ্রয়ী মূল্য।
সাশ্রয়ী মূল্য ভাই, একদম কমে রাখবেন।
জি, তারপরও আগে আমাদের এইটা রেগুলার প্রাইস ছিল 65,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা
এখন আমরা এর উপর আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, 2000 টাকা ডিসকাউন্ট চলতেছে।
জি জি, আপনার ভিডিও উপলক্ষে আরো 2,000 ডিসকাউন্ট দিচ্ছি, 2,000 ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, এমকে ব্লগস বললে কিন্তু 2000 টাকা ডিসকাউন্ট পাবেন।
জি জি,
তাহলে কত পাচ্ছি আমরা এটা?
63,000 টাকা।
63,000 টাকায় কিন্তু এই স্মার্ট ই বাইকটা নিতে পারছেন।
জি জি, এই হ্যাঁ লেখা আছে।
একদম কিন্তু লেখা আছে দেখেন ই বাইক, এই যে দেখেন লেখা আছে ই বাইক। যারা নিবেন এই হাই কোয়ালিটি প্রোডাক্টটা সাশ্রয়ী মূল্যে, ভাই কোয়ান্টিটি অ্যাভেলেবেল তো, ঢাকার বাইরে দেওয়া যাবে তো ভাই?
জি, কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। জি, অ্যাভেলেবল দেওয়া যাবে।
আচ্ছা, আসতে হলে কোথায় আসতে হবে?
এই যে বসুন্ধরা সিটি লেভেল 1-এর সি ব্লকে।
সি ব্লকে আসলেই এই কালেকশনটা পাবে।
জি জি, পাওয়া যাবেন।
তো চলে আসুন এই স্মার্ট ই বাইকটা নেওয়ার জন্য বসুন্ধরায় ভাইয়াদের এখানে। না আসতে পারে নাম্বার শো হচ্ছে, ফোন দিয়ে ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে নিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।